সবাইকে স্বাগত আজকের এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটি বাংলাদেশিদের জন্য যারা উপহার দিচ্ছেন তাদের একজন আইরিন সুলতানা এবং রাসেল ভাই তার সহধর্মিনী উনি, এবং উনি বলতে আমাদের অনুষ্ঠান সম্পর্কে উনি কিছু বলবেন, কিভাবে এই অনুষ্ঠানটা আয়োজন করা হলো। ভাবি, আমরা জানতে চাচ্ছি যে এই অনুষ্ঠান আয়োজনের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে।
আসলে আমরা এই অনুষ্ঠানটি গত 19 বছর ধরে করছি। এটা আমাদের 19তম বৈশাখী মেলা। তো 2007 সাল থেকে রাসেল রহমান এই অনুষ্ঠান আয়োজন করছে। তো এই বছর আমাদের সাথে আছে আমাদের বাংলাদেশ থেকে আগত এস ডি রুবেল, আমাদের সাথে ছিলেন সায়রা রেজা। তো আজকে দেখতে পাচ্ছেন আজকে মেলা দ্বিতীয় দিন। আজকে বেশ জমকালো আয়োজনে আমাদের এই অনুষ্ঠানটা উদযাপন হচ্ছে। তো আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাতে চাই, আপনারা চলে আসুন, আমাদের মাঝে চলে এসেছে আমাদের গায়ক এস ডি রুবেল। তো আপনারা আসুন, যারা যারা দেখছেন তাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Thank you.
আরেক প্রচন্ড শব্দ।